ইদানিং সময়ের মালয়েশিয়ার উপরে ভীষণ ক্ষোভ অনেকের, যারা স্পেশালি মালয়েশিয়া থেকে ধরা খাইয়ে বাংলাদেশে গেছে। গত কয়েকদিন আগে চল্লিশ জনের উপরে মালয়েশিয়া ডিটেনশন ক্যাম্প থেকে বাংলাদেশে পাঠানো হয়েছে এবং সেখানে বেশ কয়েকজন সাংবাদিক তাদের সাথে কথা বলছেন এবং তাদের ভিডিও ভাইরালও হয়েছে। আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, সেখানে বেশ কয়েকজন কমপ্লেন করছেন যে মালয়েশিয়া একটা ফালতু দেশ, এখানে ভিসা থাকা সত্ত্বেও আমারে ধরে নিয়ে যায় এবং তিন চার মাস জেল খাটানোর পরে আমারে দেশে পাঠায়। ভাই, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি এখানে আপনাদের সবার মাঝে, যে মালয়েশিয়ার কোন ওয়েবসাইটে কিংবা ইমিগ্রেশনের কোন আইনটার মধ্যে আপনি পাইছেন যে আপনার ভিসা এক জায়গায়, আপনি কাজ করবেন আরেক জায়গায়? এটা কোথাও কি আপনি পাইছেন? পাইছেন কোথাও আছে? জি না। তাইলে আপনার সাথে প্রতারণা কি করছে? মালয়েশিয়ান সরকার করছে, মালয়েশিয়ানরা করছে, না আপনার নিজের দেশের লোক করছে? আপনার নিজের দেশের রিক্রুটিং এজেন্সিরা এটা করছে। দুই হাজার তেইশে দুই হাজার চব্বিশে যারা কলিংয়ে আসছে তাদের অনেকেরই বলছে যে আপনি মালয়েশিয়াতে যান, আপনার হাতে পাসপোর্ট দিয়ে দিব, আপনি যেখানে খুশি সেখানে কাজ করবেন। কিন্তু বাস্তবে কি এমন কোনো নিয়ম আছে? নিয়ম নাই। তা আপনি যখন কুয়ালালামপুরে ভিসা, আপনি জোহর বারুতে কাজ করেন, আপনার ইমিগ্রেশনে আটক করছে, আটক করার পরে আপনারা বলছে যে আপনার বসকে আসিয়া ইমিগ্রেশনে কথা বলতে বলেন, কিংবা আপনার বসের সন্ধান খোঁজ করছে ওনারা, আপনার বস ইমিগ্রেশনে যায় নাই, আপনার বস ইমিগ্রেশনে কথা বলতে যায় নাই, সেই কারণে আপনারে ওনারা ভিসা ক্যান্সেল করে দেশে পাঠাই দিছে। এখন কথা হইতেছে, অনেকে বলবেন তাইলে ভাই আমার চার মাস কেন জেল খাটাইল? চার মাস জেল খাটানোর কারণ হচ্ছে আপনার যে চলমান মামলা সেটা তো শেষ হইতে হইব ভাই। কোর্টে তো অনেক মামলা ভাই, আমরা জেলখানায় যাই, কোর্টে যাই, ক্যাম্পে যাই, আমরা জানি যে একটা ক্যাম্পে কতগুলি মামলা দাঁড় করানো থাকে। আপনার মতো আমার মতো একজন দুইজন তো না, চার পাঁচশো লোক জেলখানায় ধরা পড়ে থাকে, তাদের মামলা চলমান থাকে। আপনি যখন ভিসা নিয়ে ধরা পড়বেন আপনার মামলা চলমান থাকবে যতক্ষণ আপনার বস ওখানে না যাবে। আবার অনেকে একই বিষয় কমপ্লেন করছেন যে এমবেসি এই ব্যাপারে কোনো হেল্প করে না। এখন ভাই এমবেসি কিভাবে হেল্প করবো আপনাকে? এমবেসিতে হেল্প করতে হইলে কেউ না কেউ বাইরের থেকে গিয়া এমবেসিতে লিখিত অভিযোগ দিতে হবে যে এই লোকের ভিসা আছে, ওর বস ইমিগ্রেশনে যায় না। তারপরে তো এমবেসি ওই বসেরে খুঁজবো কিংবা ওই কোম্পানিরে খুঁজবো, এর আগে কিভাবে খুঁজবো? দেখেন, প্রতারণার শিকার আপনি হইছেন, আপনারে বাঙালি করছে। মালয়েশিয়াতে দুই হাজার তেইশে দুই হাজার চব্বিশে যেই মানুষগুলি কলিং বিষয়ে আসছেন তাদের সাথে প্রতারণা করছে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিরা। রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ার প্রতিটা কোম্পানিরা বলছে যে আপনার যদি একশো জন লোক খাটানোর অ্যাবিলিটি থাকে আপনি দুইশো জন লোক আনেন, আমি আপনার থেকে দুই হাজার টাকা তিন হাজার টাকা দিয়া অ্যাপ্রুভেল কিনে নিব এবং লোক আসার পরে সেই লোক আপনি ছেড়ে দিয়েন, বছর বছর ভিসা রিনিউ করে দিয়েন। এখন কথা হইতেছে, এটা কি মালয়েশিয়ার সরকার এই নিয়ম করছে? নিয়ম করে নাই। এই নিয়ম বানাইছে কে? বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিরা, বাংলাদেশের দালালরা। সো আপনি প্রতারিত হয়েছেন বাংলাদেশের দালালের কাছে, মালয়েশিয়ার সরকারের কাছে না। এখন মালয়েশিয়ার সরকারের নিয়ম যখন আপনি অমান্য করছেন তখন সরকার ভিসা ক্যান্সেল করে আপনি দেশে পাঠিয়ে দিব, এটাই তো নিয়ম।
ভিসা ক্যান্সেল করে আপনার দেশে পাঠাই দিব, কারণ এই নিয়ম নাই যে আপনি এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করবেন। কাজে এটা আমাদের মেনে নিতে হবে। দ্বিতীয় প্রশ্ন অনেকগুলি আছে, সেটা পর্যায়ক্রমে আরেকটা ভিডিওতে আসবো। আমার এই আজকের এই ভিডিও হলো আপনি এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করলে আপনার ধরে নেয়, সেই ক্ষেত্রে যদি আপনার বসে কোনো প্রপার ডকুমেন্ট আপনার দেয় যে আপনি আমার নামে ভিসা, আপনি ওই কোম্পানিতে গেছেন, আমার এলএইচডিএন এর এগ্রিমেন্ট আছে ওই কোম্পানির সাথে, এবং আপনি যদি ধরা পড়েন, আপনার বস যদি ইমিগ্রেশনে যায়, যাওয়ার পরে ওই এগ্রিমেন্ট যদি দেখায় ইমিগ্রেশনে, ডেফিনেটলি ইমিগ্রেশন আপনি ছেড়ে দিব, তামপাট শালা মাত্র তিনশো রিঙ্গিত জরিমানা। কিন্তু আপনার বস যদি না যায় তাহলে ইমিগ্রেশন কিভাবে বুঝবো যে আপনার আপনার বস আপনারা ছেড়ে দিছে না আপনি নিজে ইচ্ছায় গিয়ে ওখানে কাজ করতেছেন, এটা তো প্রমাণ করতে হবে। এখন যদি আপনার বস আপনার ওখানেও পাঠায়, তারপরেও মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী এলএইচডিএন এর এগ্রিমেন্ট লাগবে। সেই এগ্রিমেন্ট যদি আপনার কাছে থাকে এবং সেই এগ্রিমেন্ট যদি আপনার বস নিয়ে ইমিগ্রেশনে যায়, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন আপনার ছেড়ে দিবে। আপনার হয়তো পনেরো দিন, বিশ দিন, এক মাস জেল খাটতে হইতে পারে, কিন্তু ভিসা ক্যান্সেল করে আপনার দেশে পাঠাবে না। আশা করি বুঝাইতে পারছি। প্রতারণা আপনার সাথে আপনার নিজের দেশের মানুষ করছে। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে যেই মানুষগুলি প্রতারিত হয়েছে সেই মানুষগুলি বেশিরভাগই বাংলাদেশি এজেন্ট ধারা, যারা মালয়েশিয়াতে এজেন্টের ব্যবসা করে, যে ভিসা লাগাই দেওয়ার লোক ছেড়ে দিছে, এদের লোক যখন বিভিন্ন জায়গায় ধরা পড়ে, এরা যদি না যায় সেই ক্ষেত্রে দোষ কার? ওই এজেন্টের, মালয়েশিয়ার সরকারের না। মালয়েশিয়ার সরকারের কথা হচ্ছে যে আপনি যার কাছে ভিসা করছেন তার কাছেই আপনার কাজ করতে হবে, অন্য জায়গায় না। কাজেই মালয়েশিয়ার সরকারের দোষারোপ করে কোনো লাভ নাই। এখানে অনেকে আরও অনেক ধরনের কমেন্ট করছেন, পর্যায়ক্রমে সেই ভিডিওগুলি আমরা নিয়ে আসবো। তবে একটা ভিডিওতে সবগুলি উত্তর দিলে হয়তো আপনি দেখবেন না। ভালো থাকবেন।